আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, আমরা মুসলমান, আমাদেরকে অবশ্যই গর্বের সাথে এ কথা বলতে হবে। আমরা একমাত্র আমাদের মহান রব আল্লাহ তাআলার ইবাদত করে থাকি, তার প্রতি আমরা ঈমান এনেছি। আমরা মুসলমান, আমরা নিজেদেরকে ঈমানদার হিসেবে দাবি করে থাকি, আমরা মুমিন বান্দা। এই হিসেবে আমাদেরকে অবশ্যই গর্বের সাথে মাথা উঁচু করে পৃথিবীতে বসবাস করতে হবে। আমরা গর্বের সাথে বলতে পারি আমরা মুসলিম, আমরা মহান রবের প্রতি আমাদের বিশ্বাস, পরকালের প্রতি আমাদের বিশ্বাস অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট রয়েছে। আমরা মরার পর পরকালে জান্নাত আশা করি মহান রব্বুল আলামিনের কাছে। কিন্তু এত পাওয়ারফুল একটা শব্দ মুসলমান, এর পরেও আজ আমরা ধ্বংসের দ্বারপ্রান্তে গিয়ে দাঁড়িয়েছি। এর কারণ কি? আমরা তো মুসলমান, আমরা তো মাথা নত করার মতো আমরা নই। আমাদের মাথা নত হয়ে যাবে, আমরা নিচু গলায় আওয়াজ করব, এরকম তো হওয়ার কথা ছিল না। আমরা মুসলমান মানে আমাদের পাওয়ার রয়েছে, আমাদের ইমানি শক্তি রয়েছে, আমাদের ইমানের সাথে সামনের দিকে এগিয়ে যেতে হবে, পৃথিবী রাজত্ব করতে হবে আমাদেরকে মুসলমান হিসেবে। কিন্তু আজ আমরা অমুসলিমদের হাতে নির্যাতিত হচ্ছি, অমুসলিমরা আজ আমাদেরকে শাসন করতেছে। এর কারণ কি? এর কারণ হলো প্রথম এবং প্রধান যেই কারণ, সেই কারণ হলো আমাদের গুনাহ। আমরা প্রতিনিয়ত এত বেশি পরিমাণে গুনাহ করেছি বা গুনাহ করে থাকি, গুনাহ করতে করতে আমাদের এই আত্মাকে, আমাদের অন্তরকে আমরা একদম মেরে ফেলেছি। আমাদের অন্তরগুলো দুর্গন্ধময় হয়ে গেছে, মৃত হয়ে গেছে আমাদের অন্তরগুলো। এই অন্তর আর জীবিত নেই, আমরা তো আগেই মরে গেছি। আজ ফিলিস্তিনে গাজা, এই রাফা রচিত হয়েছে কেন? ধ্বংসস্তূপে আজ কেন? কারণ আমাদের গুনাহের কারণে। এই গাজা এবং রাফা রচিত হয়েছে আমাদের গুনাহের কারণে, কারণ আমাদের অন্তর তো আগেই মরে গেছে, এখন শুধু আমাদের দেহগুলো আকাশে উঠতেছে।
এটা নিয়ে আমাদেরকে অবশ্যই পর্যালোচনা করতে হবে, গবেষণা করতে হবে। এর মূল কারণটাই হলো আমাদের গুনাহ। গুনাহ করতে করতে আজ আমরা কোনটা ভালো এবং কোনটা মন্দ সেদিকে আমরা খেয়ালই করি না। গুনাহ করতে করতে আজ আমরা মহান রবের ইবাদতের মধ্যে স্বাদ অনুভব করি না। আমরা যে মুসলমান, আমাদের যে একটা পাওয়ার রয়েছে, আমরা মুসলমান, আমাদের আমাদের ইমানি শক্তি রয়েছে, সেই ইমানি শক্তি আজ আমরা দেখাতে পারি না। এর কারণ আমরা দুর্বল, কারণ আমরা গুনাহ করতে করতে নিজেকে একদম দুর্বল করে ফেলেছি। আমার এই গুনাহগুলো, আমার এই পাপগুলো যদি গন্ধ ছড়াতো, তাহলে আমার পাশে কোনো মানুষ বসতে পারতো না। সম্মানিত ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন মানুষ যখন একটি পাপ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। এরকম যখন প্রতিনিয়ত পাপ করতে থাকে, পাপ করতে করতে তার অন্তর এক সময় কালো অন্ধকারে অন্ধকারচ্ছন্ন হয়ে যায়। যদি সে তওবা করে তাহলে আবার সে অন্তর পরিষ্কার হয়, নতবা সে অন্তর আর কোনো সময় পরিষ্কার হয় না, অন্ধকারের মধ্যেই নিমজ্জিত থাকে। সম্মানিত ভাই বোন, আমাদের অন্তরগুলো আজ মৃত হয়ে গেছে, অন্ধকারচ্ছন্ন হয়ে গেছে। সমাজে চারদিকে অন্যায়, অশ্লীলতা ছড়াচ্ছে। আমরা সৎ কাজের আদেশ করতে পারি না, অসৎ কাজ যেখানে হচ্ছে আজ আমরা সেখানে নিষেধ করতে পারি না। এরকম একটা সময় আমরা বসবাস করতেছি। যখনই এরকম একটা সময় আমরা বসবাস করতেছি, তখন মহান রব্বুল আলামিনের আযাব অবশ্যই অবশ্যই আমাদেরকে পাকড়াও করবে। কারণ যেহেতু আমরা সৎ কাজের আদেশ করি না এবং অসৎ কাজের নিষেধ করি না। এর প্রথম এবং প্রধান কারণ ওটাই, যেটা হলো গুনাহ। এই গুনাহ করতে করতে আমরা নিজেরাই তো গুনাহ করি, আমরা অন্যকে কিভাবে বলবো তুমি গুনাহ করো না? আমরা নিজেরাই তো সৎ আমল করি না, অন্যকে কিভাবে আমি বলবো তুমি সৎ আমল করো? তাহলে আমাদেরকে মুসলমান হিসেবে সর্বপ্রথম যে কাজ করতে হবে সেটা হলো গুনাহ ছেড়ে দিতে হবে, অন্তরকে পবিত্র রাখতে হবে, পাক পবিত্র অন্তরকে করতেই হবে, পরিশুদ্ধ এই একটা অন্তর তৈরি করতে হবে। আর সেটা কখন তৈরি হবে?
সেটা তৈরি হবে তওবা করার মাধ্যমে, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করার মাধ্যমে, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার মাধ্যমে। তারপর সৎ আমল করতে হবে, অবশ্যই অবশ্যই বেশি পরিমাণে সৎ আমল করতে হবে। আর সৎ আমল করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে, নিয়মিত সৎ আমল করতে হবে। একদিন আমি সৎ আমল করলাম, পরের দিন করলাম না, এরকম যেন না হয়। প্রতিনিয়ত প্রতিদিন রুটিন মাফিক আমাকে আপনাকে সৎ কাজ করতে হবে, তা ধৈর্যের সাথে করতে হবে। এখানে ধৈর্যের কথা আমি কেন বললাম? কারণ প্রত্যেকটা কাজে আমাদের ধৈর্যের প্রয়োজন। সৎ কাজ করার ক্ষেত্রেও আমাদের ধৈর্য লাগবে, তা না হলে আমরা নিয়মিত এটা করতে পারবো না। তারপর আমলে সলেহ করতে হবে, তার মানে সৎ আমল অবশ্যই অবশ্যই করতে হবে। তারপর সর্বপ্রথম যে বিষয়ে আমাকে আপনাকে জানতে হবে সেটা হলো তাওহীদ তথা আল্লাহ তাআলার সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। দুনিয়াবি জ্ঞান অর্জন করতে হবে, পাশাপাশি আখিরাতের জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অনুযায়ী অবশ্যই আমল করতে হবে। এরকম কয়েকটি স্টেপে স্টেপে আমি যদি নিজেকে এগিয়ে নিতে পারি, এক সময় দেখা যাবে আমার ইমানি শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আমি এই মৃত অন্তরকে ধীরে ধীরে জীবিত করতে পারতেছি। তখনই ইমানের একটা স্বাদ বা ইমানের যে একটা পাওয়ার, ইমানের যে একটা ক্ষমতা রয়েছে, তখন সেটা আমি বাস্তবে প্রয়োগ করতে পারবো এবং নিজে নিজে সেটা আমি অনুভব করতে পারবো। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা মুসলমান হিসেবে ধ্বংসের দ্বারপ্রান্তে না গিয়ে আসুন আমরা সম্মানের সাথে জীবিকা নির্বাহ করে আমরা সৎ আমল করার মাধ্যমে, ইমানি শক্তিকে আরো বেশি সতেজ করার মাধ্যমে, ইবাদত মনোযোগ সহকারে করার মাধ্যমে, মহান রব্বুল আলামিনের আদেশ এবং নিষেধ পালন করার মাধ্যমে নিজেদেরকে জাগিয়ে তুলি, নিজেদের অন্তরকে আসুন আমরা পরিশুদ্ধ করে তুলি, আমরা ইমানের সাথে আমলের সাথে আসুন আমরা সামনে এগিয়ে যাই। মহান রব্বুল আলামিন আমাদেরকেই বিজয় দান করবেন আমরা যদি সত্যিকার অর্থে মুমিন হয়ে থাকি। তাহলেই আমরা আসুন আমরা সত্যিকার অর্থে মুমিন হই। হতাশা হওয়ার কোনো কিছু নেই, দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কিছু নেই। আমরা যদি মুমিন হই, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকেই বিজয় দান করবেন। আল্লাহ তাআলার কাছে আমরা এটাই চাই, মহান রব্বুল আলামিন আমাদেরকে সৎ আমল করার তৌফিক দান করুন, আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমাদেরকে সাহায্য করুন, আমাদের দোয়াগুলো কবুল করুন। তথা সর্বশেষে আমি একটা কথাই বলবো, আসুন আমরা সব সময় মহান রব্বুল আলামিনের কাছেই আমরা ভরসা করি, মহান রব্বুল আলামিনের উপরই আসুন আমরা ভরসা করে আমাদের চব্বিশ ঘন্টা কাটাই। আল্লাহ তাআলা আমাদের সব কিছুকে সহজ করে দিন, আমাদেরকে শয়তানের কুমন্ত্রণা থেকে, নফসের কুমন্ত্রণা থেকে, যাবতীয় অন্যায় অশ্লীল পাপ কাজ থেকে হেফাজত করুন, আমাদেরকে সরল এবং সঠিক পথে পরিচালিত করুন। আল্লাহ তাআলা আমাদের সবার দোয়া কবুল করুন, আমলে সলেহ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।